একবার ফেল করলে জীবনে পরীক্ষার হলেই যাব না বলল চরমোনাই পীর। এদিকে ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘণ্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না বলল ইশরাক হোসেন। এছাড়া নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বলল নুরুল হক নূর। আরও থাকছে নাসিরউদ্দিন পাটোয়ারির ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহার করতে হবে বলল লুৎফর রহমান। অন্যদিকে শুধুমাত্র নির্বাচন ও চেহারা পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নামেনি বলল তাসনিম জারা। এবং সর্বশেষ জানিয়ে দেব, দীর্ঘ আলোচনার সুযোগ নেই, সনদ তৈরিতে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। একবার ফেল করলে জীবনে পরীক্ষার হলেই যাব না বলল চরমোনাই পীর। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, নির্বাচনের প্রসঙ্গ এনে ফয়জুল করিম বলেন, জীবনে অনেকবার অনেক দলকে পরীক্ষা করেছেন, আসুন না একবার হাত পাখাকে পরীক্ষা করুন। এরা বারবার পরীক্ষা দিয়ে ফেল করেছে, আমরা একবার পরীক্ষা দিয়ে ফেল করলে আর জীবনে পরীক্ষার হলেই যাব না। ফয়জুল করিম তার বক্তব্যে ভারতের সমালোচনা করে বলেন, ভারত আর বাংলাদেশের মধ্যে কাঁটা তারের বেড়া আসল পার্থক্য না, আমাদের মূল পার্থক্য হলো আদর্শ আর নীতি। এই দেশ মুসলমানদের দেশ, এটাই হলো বড় পার্থক্য, এটাই হলো বেড়া। তারা যদি ইসলামকে নষ্ট করতে পারে, যদি ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো কিছু চাটুকার ও দালালকে ঠিক করে এই দেশ ভারত একদিন না একদিন ভাঙিয়ে নিবে। তিনি বলেন, কাশ্মীর, হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল, তা ভারত দখল করেছে। আপনারা দেখেছেন ভারত একটি মানচিত্র বের করেছে, সেখানে বাংলাদেশকে ভারতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এজন্য সতর্ক হন, ২ নম্বর নেতার কাছে দেশ কখনো ১ নম্বর হতে পারে না। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘণ্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না বলল ইশরাক হোসেন। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করেছে বিএনপির নেতা ইশরাক হোসেন। তিনি বলেছেন, ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘণ্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। ইশরাক হোসেন বলেছেন, একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলে ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে। উনি রাজি, আমরা রাজি। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে এই সরকারকে এক ঘন্টাও রাখব না। তিনি আরো বলেন, বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপির কেউ জয়লাভ করবে, তাই তারা এখন পিআর পদ্ধতির নামে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। এর আগে গত ১০ জুলাই এনসিপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন ইশরাক। ডেমরা থানা বিএনপির আয়োজনে সারুলিয়া এলাকার একটি রেস্টুরেন্টে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি বলেন, এনসিপি ভাবে কোটি কোটি মানুষ তাদের সঙ্গে চলে এসেছে। কেউ দাবি করেছে যা বিএনপি ১৭ বছরে পারেনি তা তারা ৮ মিনিটেই করে দেখিয়েছে। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, সামনে এসে ৫ মিনিট দাঁড়াতে পারবেন কিনা দেখেন। নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বলল নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জামায়াত সহ বেশ কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আমরাও বলছি নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক।
আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদের একটা ঐক্য পৌঁছাতে হবে। নুরুল হক নূর বলেন, 2021 সালে আমরা যখন দল ঘোষণা করি তখনই বলেছিলাম এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই সঙ্গে সরকার প্রধান ও দলের প্রধান হতে পারবে না। সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক পার্লামেন্ট গঠন করতে হবে। আমরাই বলেছিলাম দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। তিনি বলেন, আমাদের রাষ্ট্রের মৌলিক সংস্কার না করলে আবারও আগের মতোই প্রশাসন আচরণ করবে। তাহলে এত ত্যাগের বিনিময়ে আমাদের অর্জন কি? নাসিরউদ্দিন পাটোয়ারীর ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহার করতে হবে বলল লুৎফর রহমান। বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার ৩ সদর রামু ও ঈদগাঁও আসনের সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল বলেছেন, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে নাসিরউদ্দিনের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তাকে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহার করতে হবে, অন্যথায় কক্সবাজারে এনসিপির কোনো কর্মসূচিতে গণ্ডগোল হলে তার দায় বিএনপি নেবে না। নাসিরউদ্দিন পাটোয়ারীর এই কটূক্তি বিএনপি সহ কক্সবাজারবাসীকে ক্ষুব্ধ করেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে গতকাল শনিবার জুলাই পদযাত্রার এক সমাবেশে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর কটূক্তি, কক্সবাজার সদরে ভারুয়াখালীতে জামায়াতের নেতাকর্মীদের হামলায় বিএনপির নেতা খুন এবং জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে এই সমাবেশ ডাকা হয়। এ সময় তিনি বলেন, ১৯ জুলাই পাবলিক হল ময়দানে বিএনপির কর্মসূচি ছিল, কিন্তু এনসিপি জুলাই পদযাত্রার কথা বললে আমরা বিএনপি মাঠ ছেড়ে দিই, অথচ ওই মাঠের সমাবেশ থেকে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কটূক্তি করতে একটুও দ্বিধা করেনি। সমাবেশে লুৎফর রহমান বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণ ভোট দেবে ঠিকই, কিন্তু কাকে ভোট দেবে প্রার্থীকে জানতে পারবে না। ঝুলন্ত পার্লামেন্ট হবে, তাতে গণতন্ত্র ভূলিষ্ঠিত হবে। বিএনপি জনগণের দল, জনগণের কথা বলে। বিএনপি হেরে গেলে বাংলাদেশও হেরে যাবে। কট্টরপন্থী কোনো দল ক্ষমতায় গেলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তালেবান রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। বিএনপির এই নেতা বলেন, খারাপ ছাত্ররা পরীক্ষায় অংশ নিতে চায় না, কারণ ফেল করার ঝুঁকি থাকে। তেমনি যে দলের কোনো জনসমর্থন নেই তাদের নির্বাচনে জিতে আসার ভয় থাকে। যারা ভোট পাবে না তারাই পিআর পদ্ধতি চায়, জনগণের ভোটের অধিকার হরণ করতে চায়, নির্বাচন বানচালের চক্রান্তে লিপ্ত। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী পদযাত্রার সমাবেশে বলেছিলেন, আগে awami league এর আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিলেন, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। নাসিরউদ্দিনের এই বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক প্রতিবাদ জানায় বিএনপি ও অঙ্গ সংগঠন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সন্ধ্যা ও রাতে শহরের গুমগাছতলার পুরনো শহীদ মিনার ও প্রধান সড়কে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে বিএনপি, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সময় চকরিয়ার রামু, ঈদগাঁও, উখিয়া ও টেকনাফে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করা হয়। শুধুমাত্র নির্বাচন ও চেহারা পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নামেনি বলল তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা বলেছেন, শুধুমাত্র নির্বাচন ও ক্ষমতার চেহারা পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নামেনি। মানুষ রাস্তায় নেমেছে দেশটা যাতে বদলায়। মানুষ রাস্তায় নেমেছে আমাদের এই পুরাতন ও ভাঙাচোরা ব্যবস্থা যাতে জোড়া লাগে, যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে। তাসনিম জারা বলেন, আপনাদের সন্তানেরা রাস্তায় নেমেছে বুলেট ও গুলির ভয় না করে। যারা শহীদ হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাদের বিচার নিশ্চিত না করার আগ পর্যন্ত আমরা থামব না। এই বাংলার মাটিতে যে পুলিশ বাহিনী আমাদের গুলি করেছে, গুম করেছে, তাদের সংস্কার হতে হবে এবং যারা এই অপরাধ করেছে তাদের বিচার হতে হবে। তিনি বলেন, আমরা এমন রাজনীতি করতে চাই না যেখানে মানুষের কথা বলতে পারবে না। আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে আপনাদের কথা আমাদের মুখ থেকে বের হয়। আমাদের রাজনীতি যাতে আপনাদের রাজনীতি হয়। দীর্ঘ আলোচনার সুযোগ নেই, সনদ তৈরিতে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, হাতে সময় কম, কিছু বিষয়ে ঐক্যমত্য না হলে এগোনো যাবে না। দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই, সনদ তৈরিতে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। সোমবার বেলা 11:15টার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের শুরুর আগে সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। 10 দিনের মধ্যে জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে দ্রুত সিদ্ধান্তে পৌঁছানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, কোনো বিষয়ে কারো দ্বিমত থাকলে সনদে সেটিও উল্লেখ করা হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আজকের আলোচনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, Bangladesh Jamaat e Islami, জাতীয় নাগরিক পার্টি ncp, গণ অধিকার পরিষদ, গণসংহতি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টি সহ অনেক রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেছেন।